কে সঠিক গাইডেন্স পাচ্ছে না। লোক যে আছে নতুন নতুন যা যেরকম তেরকম কোনো মতলব ইনস্টিটিউশনকে ধরে নিচ্ছে, আর যেখানে গিয়ে ছাত্রদের মতলব পুরো লক্ষ্যটাই হারিয়ে যাচ্ছে। সেটাকে কারেক্ট করার, তাহলে কি গার্জিয়ান যে আছে বা ছাত্র যে আছে একটা সঠিক ইনস্টিটিউশন, সঠিক গাইডটাকে চুজ করতে পারে। সেটার জন্য আমরা আজকে এই হরিহরপাড়া থেকে আমাদের 39 স্টুডেন্ট থেকে 16 স্টুডেন্ট যে NEET পেয়েছে আমাদের অ্যাচিভার সাইট উলুবেড়িয়া বিশিপুর থেকে, ওখানে একটা হরিহরপাড়া থেকে তিনটা স্টুডেন্ট আমাদের অলরেডি MBBS পেয়েছে এবছর। সেই জন্য আমরা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করলাম, এখানে অর্গানাইজ করলাম।
আপনার নাম?
আমার নাম ইরফান খান, আমি অ্যাচিভার সাইটের ডাইরেক্টর, যে উলুবেড়িয়া বিশিপুরে আছে, আর আমি ওখানকার ফিজিক্স কেমিস্ট্রির হেড টিচার।
তিনজন NEET qualify করেছে অ্যাচিভার সাইটের পক্ষ থেকে, তাদেরকে প্রথমেই রুহানা বিশ্বাস, তাকে এবারে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অ্যাচিভার সাইটের ডিরেক্টর জনাব ইরফান আহমেদ স্যার। সঙ্গে যেটি, মানে যেটি দিতেই হবে, যেটি না দিলেই আজকের অনুষ্ঠানটা অত্যন্ত বেমানান হয়ে যেত। এবারে সত্যিকারেই মনে হচ্ছে যে ওরা ডাক্তার হতে চলেছে। ধন্যবাদ রুহানাকে, ধন্যবাদ ইরফান আহমেদ খান স্যার। এইটুকু মনে হয় ঘাটতি ছিল, সেটাও ফুলফিল হয়ে গেল। হাততালি এবার। ধন্যবাদ রুহানাকে। এবারে ডেকে নিচ্ছি প্রিন্স সুজাউদ্দিন বিশ্বাসকে। আব্দুল লতিফ বিশ্বাসের সুযোগ্য পুত্র, পুত্র হিসাবে যে তার বাবাকে গর্বিত করেছে, সেই সঙ্গে সঙ্গে হরিহরপাড়াবাসীকে গর্বিত করেছে, প্রিন্স সুজাউদ্দিন বিশ্বাস। সবশেষে ফুলের স্তবক, ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হবে প্রিন্স সুজাউদ্দিন বিশ্বাসকে। তার আগে ব্যাজ পরিয়ে দেওয়া হচ্ছে।
একটু হাততালি। মাসিদা খাতুনকে, আগামী দিনের ডাক্তার মাসিদা খাতুন, ভাবি ডাক্তার মাসিদা খাতুন, তাকে আমরা ডেকে নিচ্ছি। তারা কি বলতে চাইছে, কিভাবে পরিশ্রম করেছে, কিভাবে এগিয়েছে, কিভাবে এগোতে হয়, অবশ্যই আজকের অনুষ্ঠানে আমরা শুনবো। বিশেষ সংবর্ধনা দেওয়া হচ্ছে ভাবি ডাক্তার মাসিদা খাতুনকে। সবশেষে ফুলের শুভেচ্ছা। ধন্যবাদ। যারা খুব গুণী, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর সাহিল মণ্ডলকে, তাকেও এই বিশেষ সংবর্ধনা দেওয়া হবে। অ্যাচিভার সাইট থেকে NEET qualify করে বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ও ডাক্তারি করছে। এই ডাক্তার যারা তৈরি করেছেন অ্যাচিভার সাইট, অ্যাচিভার সাইটের ডিরেক্টর জনাব ইরফান আহমেদ খান স্যার, তিনি তাদেরকে বিশেষ সংবর্ধনা তুলে দিচ্ছেন। সঙ্গে রয়েছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ। আমাদের স্বপ্ন দেখা উচিত। এই স্বপ্ন নিশ্চয়ই আমরা সেই মা বাবাদের কাছ থেকে, তাদের মুখ থেকে সেই কথাগুলি শুনবো। তাদের পুত্ররা, তাদের কন্যারা, তাদের
আচ্ছা, আমি আজকে মানে আমার নাম রোহানা বিশ্বাস। আমি অ্যাচিভার সাইটে ছিলাম, ওখান থেকে কোচিং করতাম নিটের জন্য। এবছর নিটে আমি 553 পেয়েছি, এটা ভালো র্যাঙ্ক। 11,037 আমার র্যাঙ্ক হয়েছে। ডাক্তার হওয়ার অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণের জন্যই মানে অ্যাচিভার সাইট আমার মানে অনেক হেল্প করেছেন, বিশেষ করে ইরফান স্যার। তো সেই সুবাদেই আমাদের এখানে আজ আসা এবং অ্যাচিভার সাইটের তরফ থেকেই আজকে এখানে সব প্রোগ্রাম হচ্ছে এবং ফেলিসিটেট করা হচ্ছে আমাদের সকলকে।
মানে ওখানে আপনি কোচিং করতেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমি ওখানে কোচিং।
সংস্থাটা কোথায়?
সংস্থাটা হচ্ছে বীরশিবপুর, আপনার হাওড়া থেকে মেদিনীপুর সাইডে ধরে, মানে উলুবেড়িয়ার পরের স্টেশনে বীরশিবপুরে অ্যাচিভার সাইট আছে।
আচ্ছা, তো ওখানে যে আপনি কোচিং নিতে গিয়ে কীরকম সুবিধা পেয়েছিলেন?
ওখানে মানে অনেক ইউনিক কোয়ালিটিস আছে, যেগুলো আমি মানে বিভিন্ন অন্যান্য সংস্থাও আগে ছিলাম, আগে কোচিং করেছি, সেই তুলনায় আমি বলতে পারি যে ওই কোচিং সেন্টারটা একদমই আলাদা। ওখানে অনেক ফেসিলিটিস আছে। যদি সংক্ষেপে বলা যায়, তাহলে আমি এটাই বলবো যে ওখানে 24x7 doubt solving হয়। সাথে এটাও বলতে পারি যে ওখানে আমরা রাত জেগে অনেকক্ষণ রাত জেগে পড়াশোনা করতাম, 2টো 3টে হোক, কিন্তু টিচাররাও ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকতো। আমাদের যখন যে কোনো ডাউট হয় ওই রাত্রেবেলায়, তখনও স্যাররা ছিলেন, আমরা এসে ডাউট সলভ করে নিয়ে চলে যেতাম। তারপরে ওখানে আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, মানে ওখানে এত বেশি টেস্ট নেওয়া হয়, মক টেস্ট বলুন বা বিভিন্ন ছোটো ছোটো টেস্ট, অনেক শুধুমাত্র মানে বিভিন্ন সংস্থা এই টেস্টগুলো নেওয়া হয়, সেটা অনেক মানে জার্নিতে খুব হেল্পফুল। কারণ এই নিটের জন্য মক টেস্ট তো খুবই ইম্পর্টেন্ট, সবাই জানেন। সেই তরফ থেকে মানে এতগুলো আমরা টেস্ট দিয়েছি, তো আমাদের একটা কনফিডেন্স বুস্ট আপ হয়ে যেত অনেক বেশি।
এখানে আর্থিক মানে খরচটা কেমন হয়?
না, খরচটা ব্যয়বহুল একজন, মানে আমরাও সবাই তো মিডল ক্লাস ফ্যামিলি, বা যদি কারো আর্থিক সমস্যাও থাকে তো আমরা স্যারকে পার্সোনালি বলা হয় যে স্যার এরকম প্রবলেম, তো স্যার এরকমই যে স্যার সবাইকে সুযোগ করে দেন, স্যার বলেন ঠিক আছে, আর স্যার মানে সব কিছুই দেখেন।
আপনার নাম?
আমার নাম রোহানা বিশ্বাস, বাড়ি হরিহরপাড়া।
বাড়ি?
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়াও। খুব ভালো অনুষ্ঠান। এটা আমাদের কৃতি ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দান করার একটা অনুষ্ঠান। এইসব অনুষ্ঠানের মধ্য দিয়েই তারা প্রেরণা পায় ভালো কাজ করার, ভালোভাবে পড়াশোনা করার এবং আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে প্রতিভা, সেই প্রতিভার স্বাক্ষর রাখার তারা চেষ্টা করে। কাজে আজকে অ্যাচিভার্স যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বর্তমানে বিভিন্নভাবে গোটা মুর্শিদাবাদ জেলায় যেভাবে NEET qualify আমাদের ছেলেরা মেয়েরা করতে পেরেছে, এটা খুব উল্লেখযোগ্য একটা বিষয়। অ্যাবাভ প্রায় 40%, রাজ্যের প্রায় 40% ছাত্রছাত্রী আমাদের মুর্শিদাবাদ জেলা থেকেই পাস করেছে। এটা একটা বিশাল বিশাল বিষয় বলে আমরা মনে করি। আমাদের হরিহরপাড়া থেকেও গতবারও অনেকজন চান্স পেয়েছিল, এবারও চারজন চান্স পেয়েছে। কাজে হরিহরপাড়া একদম প্রত্যন্ত গ্রাম এলাকা হলেও এখানকার ছেলেমেয়েরাও কিন্তু এগোচ্ছে। কাজে এই প্রগতি, এই ভাবনা চিন্তা এবং গার্জেনদের যে প্রয়াস, এদের শুধু ছাত্রছাত্রীদের এই নয়, তার গার্জেনদেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে এই ছাত্রছাত্রীরা নিটে পাওয়ার চান্স পাওয়ার ক্ষেত্রে। কাজে তাদেরও আমি অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি যে ছাত্রছাত্রী এবং তাদের গার্জেনরা যেভাবে গ্রাম বাংলায় আজকে হরিহরপাড়ার মতন প্রত্যন্ত এলাকায় নিজেদের ছেলেমেয়েদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করার জন্য বিভিন্নভাবে উদ্যোগী হচ্ছেন, এই উদ্যোগ আগামী দিনে আমাদের হরিহরপাড়াকে অনেক উন্নতি সাধন করবে এবং এখানকার পরিবেশকে অনেক অনেক বেটার জায়গায় নিয়ে যাবে।
আপনার পরিচয়?
মীর আলমগীর পলাশ, পঞ্চায়েত সমিতির সভাপতি, হরিহরপাড়া।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।